স্বরচিত কবিতা আমার প্রশ্ন। জীবন যদি দিলে প্রভু, মৃত্যু কেন দিলে? আমার প্রশ্ন তোমার কাছে, উত্তর নাহি মিলে। এই দুনিয়াতে পাঠিয়েছ তুমি তোমার সেবা করতে, দীর্ঘ জীবন দাওনি কেন, হবে কেন মরতে? এত সুন্দর করে করেছ সৃষ্টি, জীবন দিয়েছ ক্ষণস্থায়ী, মৃত্যুর ডোরে দিয়েছ বেঁধে, আয়ু দাওনি দীর্ঘস্থায়ী। মরতে আমি চাই না প্রভু, তবু মরতে হবে আমাকে। এমন খেলা তুমি কেন খেলো, রহস্যে রেখেছ ঢেকে। স্বাধীনতা কেন দাওনি তুমি ইচ্ছা মতো বাঁচতে? হাজার বছরের আয়ু দাওনি কেন এই দুনিয়াতে থাকতে? আছে আমার অনেক প্রশ্ন, ইচ্ছা করে জানতে, সশরীরে তোমায় পাই না দেখা, প্রশ্ন করব কাকে, প্রশ্ন করব কাকে?